Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থই আছি। তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর কি বিভৎস গরম। আর আজকে হচ্ছে 15ই আগস্ট, স্বাধীনতা দিবস। তো ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। পাশে সবাই যাচ্ছে মিছিলের মতো করে পতাকা নিয়ে, পতাকা উত্তোলন হচ্ছে, বাড়িতে বাড়িতে পতাকা টাঙানো আছে। দেখতে বেশ ভালো লাগছে, একটা অন্যরকমই ফিলিংস মনে পড়ছে স্কুল জীবনের কাহিনী। তো যাই হোক, রান্নাবান্না তো সব হয়ে গেছে। আর আবহাওয়াটা আজকে বেশ সুন্দর, মানে খুব রোদও নেই, খুব মেঘও নেই, জানি না বৃষ্টি আসবে কি না। তো রান্নাবান্না শেষ হয়ে গেছে, 11:30 এখন বাজে। তা ঠিক আছে, চলো, রান্না শেষ হয়ে গেছে তো কি হয়েছে, একটা নতুন রেসিপি তৈরি করব। তো এটা রান্নার মানে তরকারি কোনো রেসিপি না, এটা হচ্ছে পিঠে। তো তালের সময় এখন সবাই কম বেশি তালের পিঠে খায়। তো ভাবলাম চলো, দরজাটার জন্য কেমন লাইট আসছে, তো চলো একটু তালের পিঠে বানানো যাক। মায়ের কাছে শিখে নেবো, আমি যেহেতু তালের কিছুই জানি না, তো মায়ের কাছে শিখবো, ওর জন্যই রেডি করে রাখছে মা। তো এই দেখো, এটাতে ঢাকা দিয়ে মানে আটা দিয়ে দিয়েছে চালের, ওর জন্য বোঝা যাচ্ছে না। তালের বড়া শিখবো। তো এখানে তাল আছে আর চালের আটা আছে, যেটা চালের গুঁড়ো। তো সেটা মাখিয়ে কিভাবে করছে তোমাদের দেখাচ্ছি, চলো দেখতে থাকো এটা কেমনভাবে করে। সবাই জানো হয়তো, একমাত্র আমিই জানি না। তো ঠিক আছে, যারা জানো না তাদের কাজে লেগে যাবে, আমার মতো যারা, দেখতে থাকো। তো চলো এবার পিঠেগুলো তৈরি করে নিই, কিভাবে কি করতে হয়। তো দেখো এখানে চালের আটা আর তালটা একসঙ্গে নিয়ে নিয়েছি। তো এবারে এটাকে ভালো করে মেখে নিতে হবে। তো খুব সুন্দর করে কিন্তু ভালো করে মাখিয়ে নেব। আস্তে আস্তে কী কী দিচ্ছি, কী কী মিশাচ্ছি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি, তোমরা দেখতে পাবে। তো এটাকে ভালো করে দেখো এভাবে মাখিয়ে নিয়ে আস্তে আস্তে পুরোটা দেখো মিক্সড হয়ে গেল, কত সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেল। তো অল্প একটু গমের আটা মেশাতে হলো, এটাতে দিতে হয়। আমি কিন্তু একবার বানিয়েছিলাম গমের আটা দিইনি, ওর জন্য একটু শক্ত হয়েছিল, জানি না কেন। দিয়ে দেখো চিনি কিন্তু দিয়ে দিলাম অল্প স্বাদ মতো, যতটুকু লাগবে, বেশি দিলেও হবে না, আবার কম হলেও হবে না, শক্ত হয়ে যাবে। তাই একটা স্বাদ অনুপাতে আন্দাজ মতো করে চিনি দিতে হবে। তো চিনিটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো দেখো কেমন আঠালো একটা চ্যাটচ্যাটে একটা হয়ে গেল আস্তে আস্তে, দেখতেই পাচ্ছ। তো এরকমই হতে থাকবে। এটা ডো, আটার ডো এর মতো লাগছে দেখতে। তো দেখো কেমন হাতে চ্যাটচ্যাটে হয়ে লেগে আছে। এবারে কিন্তু একটু পানি দিতে হবে। ওই পানি দিয়ে হালকা একটু মানে এ থাকবে, খুবই একদম পাতলা হবে না, তবে এভাবে মাখতে থাকতে হবে একটু ফেটে নিয়ে সুন্দর করে চিনিটা যেন গলে যায় সেরকম অবস্থা, মানে ততক্ষণ পর্যন্ত মাখতে হবে। তো চলো তাড়াতাড়ি এটা মেখে নেওয়া যাক। তোমরা দেখতে থাকো, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে।
তো ঠিক আছে, চলো মাখা তো হয়ে গেছে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল গরম, তো একে একে দিয়ে দেবে। দেখো এভাবে একটা একটা করে দিয়ে দিতে হবে তেলের মধ্যে। তো যে যেরকম সাইজে দিতে পারো, মানে ডিজাইন অনুপাতে, কেউ চড়াও করে, কেউ তো আমরা একটু বেশ গোল গোল সাইজের করতে চাইছি, মানে একটু চপের মতো ডিজাইন, তাহলে ভেতরটা খুব ফাঁপালো একটা হবে, খেতেও ভালো হবে, গ্যাদগেদে হবে না। তো কটা দিয়ে আগে দেখছি মিষ্টিটা কেমন হয়েছে, যদি মিষ্টি কম বেশি কিছু হয় তাহলে আবার চিনি একটু মিশিয়ে আবার একটু চিনিটা ভালো করে মাখিয়ে নিয়ে আবার পরেরগুলো দিতে থাকবো। তো দেখো এখানে চারটে আগে দিয়ে, চারটে পাঁচটা আগে দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখতে যা সুন্দর লাগছে, আর কি সুন্দর সেন্ট উঠছে বলে বোঝানোর মতো নয়। তো তালের পিঠে যে বাড়িতে হয় তিন চারটে বাড়ি পর্যন্ত সেন্ট করে পাড়াতে। তো দেখো কত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে না পুরো চপ ভাজছি। তো হ্যাঁ, এগুলো এরকম সাইজেরও করা যায়, বিভিন্ন সাইজের করা যায়। তো দেখো একটু মিষ্টি কম হয়েছিল, তার জন্য আবার একটু চিনি মিশিয়ে তারপর আবার দেখো পরেরগুলো ভেজে নিচ্ছি। তো এত সুন্দর হয়েছিল ভাজা, মানে তালে পিঠেগুলো, ভাবতে পারিনি এতটাও ভালো হবে। খুব সুন্দর হয়েছিল খেতে, খুব দারুণ হয়েছিল, আর নরম একদম তুলতুলে ভালো নরম হয়েছিল, খেতে দারুণ লাগছিল। তো যারা বানাতে চাও তো অবশ্যই তারা বানিয়ে নিতে পারবে, যারা জানো না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। ঠিক আছে, টাটা, বাই। চলো তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। টাটা।